বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। আর দেখো, প্রথমেই আমি আমার গোলাপ ফুল দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। দেখলে গোলাপ ফুলটা কি সুন্দর হয়েছে, নতুন আর কি কুড়ি এসছে। আর এই দেখো, এই গাঁদা ফুলে যে কটা কুড়ি ছিল সে কটাই হয়ে আছে, এখন অব্দি নতুন আর ফুল হয়ওনি আর আসেওনি। আর এ দেখো, এই যে নয়নতারাটা খুব সুন্দর ফুল হচ্ছে, মানে প্রত্যেক দিন অনেকগুলো করেই প্রায় হচ্ছে এই গাছে এই নয়নতারাটা। আর গরমকালে দেখি একটা কি ফুলের গাছ লাগানো যায়, সেটাই লাগাবো আর কি। আর এই যে নয়নতারাটা দেখছো, এইটাই মনে হয় ওই সাদা নয়নতারাটা হবে। দেখা যাক, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আর কি আমি বুঝতে পারছি না। আর কোনো গোলাপ গাছে বা এখনো জবা গাছে এখনো কুড়ি আসেনি। জবা গাছটা ইচ্ছা আছে এবার আমি ছাদে তুলে দেব। তো চলো আবার পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি এই যে 11-র এই ভ্যাকুয়াম ক্লিনারটা আর কি কিনেছি, এটা অ্যামাজন থেকে এসছে। ওই 1600 টাকা কি 1665, হ্যাঁ 1665 টাকা নিয়েছে। এখন আমি ভালো করে দেখলাম, এটা বেশ ভালো ছোটোর মধ্যে, কিন্তু এটার একটাই সমস্যা, তোমাদের 15 মিনিট এটা চালাতে হবে। 15 মিনিট পর আবার মেশিনটাকে ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডা করে তোমরা আবার এটাকে চালাতে পারবে। আর তারটাও বেশ অনেকখানি কিন্তু বড়। তো দেখো বন্ধুরা, এই দেখো এটার সাথে আবার এটাও দিয়েছে, মানে একটু বড়ও তোমরা করতে পারবে। আর এইখানে এইভাবে লাগাতে পারবে। আর সামনে এরকম ব্রাশ সিস্টেম আছে। তো আমরা এখন ফ্যান পরিষ্কার করবো আর কি। তো এই দেখো, এইভাবে কিন্তু এই ভ্যাকুয়াম ক্লিনারটা তোমরা নিতে পারো, মানে ছোটখাটো কাজের জন্য ভালো, মানে 15 মিনিট তোমরা চালাতে পারবে, তারপর আবার ঠান্ডা হবে আবার চালাতে পারবে। এইভাবেই আর কি মেশিনটা। আর এই যে দেখো সুইচটা, আর এই লালটা দিয়ে খুললেই আর কি এটা তোমার আর কি আলাদা হয়ে যাবে। আর দেখো এই ফ্যানটা আমাদের কতটা নোংরা হয়েছে। এবার দেখো এটা আমরা পরিষ্কার করব, পরিষ্কার করার পর কি সুন্দর আর কি দেখতে হবে। আর তাছাড়া বন্ধুরা দেখো, এই যে বোটের স্পিকারটা, এটাও আর কি কিনেছি, এটাও অ্যামাজন থেকেই নিয়েছি। এটা 1500 না 1550 টাকা নিয়েছে। এটারও আওয়াজটা খুব সুন্দর, তোমাদেরকে তো আওয়াজ শোনাতে পারবো না কারণ কপিরাইট দেবে, বাট এটাতে বেশ খুব সুন্দর বিটও পড়ছে আর আওয়াজ কোয়ালিটিটাও খুব ভালো। এটাও কিন্তু চার্জ দেওয়ার সিস্টেম আছে। তা চলো বন্ধুরা, এবারে আমি আর অভিষেক দুজনে মিলে ফ্যানটা কেমন করে পরিষ্কার করে তোমাদের একটু দেখাচ্ছি। এ দেখো, এইভাবে আমরা দুজনে মিলে কোনো রকমে ফ্যানটা আর কি পরিষ্কার করেছি। কিন্তু হ্যাঁ, ফ্যানটা খুব পরিষ্কার হয়েছে, খুব সুন্দর আর কি দেখতে হয়েছে। কিন্তু এইভাবে আমি আর কি ধরেছিলাম আর অভিষেক এইভাবে করছিল। আর ভ্যাকুয়াম ক্লিনারটা বেশ ভালোই, ক্যামেরাটা একটু দূরে রেখেছিলাম সেই জন্য আর কি এইভাবে। আর এইভাবে আমার এইভাবে লম্বা লম্বিভাবেই ক্যামেরাটা করা হয়েছিল, তখন আর কি অত খেয়ালও করিনি। তো যা হোক, এইভাবে আর কি তোমরা ফ্যান অবশ্যই পরিষ্কার করতে পারো। এ দেখো, দেখেছো ফ্যানটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝক করছে, একদম দারুণ পরিষ্কার হয়েছে। আর আরেকটা ঘরে ফ্যান আছে, ওটাও একটু পরে পরিষ্কার, মানে আজকে আর করবো না, পরে একদিনকে পরিষ্কার করবো। এটা আর কি খাটের ওপরের ফ্যানটাই আর কি পরিষ্কার করেছি। তা চলো, এ দেখো কি সুন্দর দেখো পরিষ্কার হয়েছে।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। তো আজ হচ্ছে মঙ্গলবার, আজকে এখন থেকেই ব্লগটা মানে তোমাদের সামনে এলাম। আর সকালবেলা আজকে আমি একটু আমার বাগানটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। আর আজকে রান্না করেছি হচ্ছে মাছের ঝোল, মানে কাতলা মাছের ঝোল আর ভাত করেছি। আর আজকে তোমাদের সাথে ভ্যাকুয়াম ক্লিনার আর বোটের স্পিকারটা দেখালাম এবং তার যে হিস্ট্রিটা সেটা তোমাদের সবার সাথে পরে একটু শেয়ার করছি। আর আজকে সেরকমভাবে বলার মতো কিছুই নেই। হ্যাঁ চলো এখন যেহেতু ভ্যাকুয়ামটা দিয়ে ফ্যানটা পরিষ্কার করাতো, কিন্তু খাটের মধ্যে একটু ধুলো পড়েছে, সেগুলো সমস্ত ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সবার সামনে আসছি। তা চলো একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এ দেখো বন্ধুরা, এই স্টিকারটা আমি বিয়ের পরপরই ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব সুন্দর ময়ূরের আর কি স্টিকারটা, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ঘুম থেকে উঠে নাকি বলে ময়ূর দেখলে খুব ভালো, তা আমি একদম খাটের সামনেই স্টিকারটা লাগিয়েছিলাম। এই দেখো, এই যে অভিষেকের কম্পিউটারের ওপরেই আর কি স্টিকারটা, তাই এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
হাই বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এখন সন্ধেবেলা, আজকে প্রচুর আইটেম আর কি রান্না করেছি, মানে অনেকগুলোই, প্রায় পেঁয়াজি করেছি, তারপরে গাজরের হালুয়া করেছি, তারপরে ডিম আলু ঝুরি ভাজা করেছি। ওটা দিয়ে আজকে রাত্রিরের খাওয়াটা হয়ে যাবে। আর তোমাদেরকে গাজরের হালুয়ার রেসিপিটা আমি এই ভিডিওর সাথে শেয়ার করে দেবো। আজকে তোমাদের জন্যই করলাম, আগের দিন খুব সুন্দর হয়েছিল খেতে, সেই জন্য আজকে আর কি আরও বানালাম। তা আজকেও খেতে খুব সুন্দর হয়েছে, মানে টেস্টি হয়েছে। এইভাবে তোমরা একবার গাজরের হালুয়া বানিয়ে দেখবে, খুব সুন্দর হয়। আর আমার কাছে আজকে খোয়া ক্ষীর ছিল না, যদি খোয়া ক্ষীর থাকতো তাহলে খেতে কিন্তু আরও সুন্দর, আরও ভালো হতো। তো এই হলো কথা। আর এখন সন্ধেবেলাতে প্রচণ্ড বৃষ্টি হলো, মানে যাকে বলে কালবৈশাখী, মানে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, বা তার সাথে বাজ পড়ছিল। আমার তো বাজ পড়লে ভীষণ ভয় লাগে, কিন্তু তবুও তারই মধ্যে আমি সমস্ত রান্নাবান্নাও করে ফেলেছি। আর আজকে বললামই আজকে ডিম আলু ঝুরি ভাজা দিয়ে রাত্রিরে খাবো। আর সকালে তো মাছ করেছিলাম, মাছ আর মাছের ঝোল আর ভাত, কাতলা মাছের ঝোল করেছিলাম। সেটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করি, কোনো স্পেশাল কিছু রেসিপি বানাইনি, সেই জন্য আর কি শেয়ার করিও নি। তো চলো বন্ধুরা, আর যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমাদের বললাম না হেয়ার ড্রায়ার আর স্পিকারটা কিনেছি, তার যে হিস্ট্রিটা তোমাদের বলবো সেই হিস্ট্রিটা হচ্ছে এটাই যে হেয়ার ড্রায়ারটা, সরি হেয়ার ড্রায়ার বলছি মানে মাথাটাও খারাপ হয়ে গেছে, ভ্যাকুয়াম ক্লিনার আর তোমার কিনেছি হচ্ছে একটা স্পিকার। তো সে ভ্যাকুয়াম ক্লিনারটা অভিষেক আমাকে ভ্যালেন্টাইন ডে হিসেবে গিফট করেছে, আর আমি অভিষেককে স্পিকারটা গিফট করেছি। তো ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়েছে 11 1600 টাকা না 1699 টাকা তোমার অ্যামাজন থেকে। আর স্পিকারটা বোধ হয় 1549 না 1550 এরকমই নিয়েছে বোটে, ওটাও অ্যামাজন থেকে। তো দুটোই নিয়েছি। তো সেটাই তোমাদের বললাম যে তোমাদের পরে জানাচ্ছি এটার হিস্ট্রিটা কী। এটাই হচ্ছে এটার হিস্ট্রি যে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কোনো সেরকম কিছু নিইনি। তো জাস্ট অভিষেককে বললাম আমার একটা ভ্যাকুয়াম ক্লিনার দরকার, তো ওটা অভিষেক আমায় দিল আর আমি অভিষেককে একটা বোটের স্পিকার দিলাম।
অভিষেক আবার খুব গান টান শুনতে ভালোবাসে, তা স্পিকারটা নিয়েছি, খুব সুন্দর, বেশ চার্জও দিতে পারবে, আর সি টাইপ চার্জার, তো বেশ ভালো। এই হলো কথা, তো তোমাদের বলে দিলাম। আর কিছুই বলার মতো আজকে নেই। আজকে খুব বৃষ্টি হয়েছে, আর তোমরা অবশ্যই কিন্তু একবার গাজরের হালুয়াটা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খেয়ে কিন্তু খুব ভালো লাগবে। তো ব্যাস, আর এখন কিছু তো নেই। তা মোটামুটি যা যা অর্ডার করার ছিল করেছি। এবার এই 2 মাসে আমি অনেক কিছু অর্ডার করেছি, মানে অনেক কিছু দরকারি জিনিসগুলো কেনার ছিল কিনে ফেলেছি। আর ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে আজকে পাখাটা পরিষ্কার করেছি, খুব ভালো হয়েছে। আর আমার ইচ্ছা আছে, আমার যে কোটটা আছে রেড কালারের, ওটাও ইচ্ছা আছে ভ্যাকুয়াম ক্লিনার দিয়েই পরিষ্কার করব। তো আজকে ভেবেছিলাম করব, বাট এত বৃষ্টি, এত বৃষ্টি, আর এত কারেন্ট ফারেন্টও চলে গেছিলো। আর এখন আমি সবেমাত্র রান্নাবান্না করে উঠলাম, আর এখন ভালো লাগছে না, পরে একদিন করে নেব। তা চলো বন্ধুরা, তোমাদের সবার সাথে এবার আমি ওই গাজরের হালুয়ার রেসিপিটা শেয়ার করে নিই।
এ দেখো বন্ধুরা, অভিষেককে দিয়েছি গাজর ঘষার দায়িত্ব, কারণ গাজর আমি বলেছি ঘষলে আমার ডান দিকে ঘাড়ে খুব ব্যথা করে, সেই জন্য আজকে একটু অল্প করেই তোমাদের জন্যই আর কি বানাবো। তাই দেখো অভিষেক এভাবে গাজরটা পুরো আস্তে আস্তে ঘষে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আর কি কিভাবে রান্নাটা মানে করবো আমি গাজরের হালুয়াটা। এ দেখো পুরো গাজরটা অভিষেক ঘষে দিয়েছে, এরকম ভাবে আর কি পুরোটা ঘষে নিচ্ছি, একদম খুব সুন্দর মিহি মিহি হয়েও গেছে। এবার আর কি গাজরটা রান্না করব। তো প্রথমেই গ্যাসের মধ্যে দেখো কড়াই দিয়েছি আর ভালো করে ঘি দিয়েছি, ঘিয়ের ভেতরে গাজরটা দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মানে একদম সিম মানে লো আছে কিন্তু বেশ 5-10 মিনিট মতো কিন্তু তোমাদের ভালো করে গাজরটাকে 5 থেকে 10 মিনিট মতো ভালো করে কিন্তু মানে আর কি নাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না একটু কালারটা চেঞ্জ হচ্ছে। এই দেখো কালার চেঞ্জ হওয়ার পর যতটা তোমরা মিষ্টি খাবে ঠিক ততটাই কিন্তু চিনি দেবে। চিনি দেওয়ার পর আরো 5 থেকে 10 মিনিট মতো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা গাজরের সাথে মিশে যায় এবং গাজরের কাঁচা গন্ধটা যেন আর না আসে। তো এই দেখো বন্ধুরা, চিনিটা গাজরের সাথে একদম মিশে গেছে, কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে এবং গাজরের কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। ঠিক এইরকম পদ্ধতিতে কিন্তু গাজরটাকে আমি করে নিলাম। এবার দেখো এখানে দুধ নিয়েছি, দুধটা একটু যখন ফুটে উঠবে তখন এখানে আমি মিল্ক পাউডার নেব। আমুলের মিল্ক পাউডার 2 চামচ মতো নিয়েছি, নিয়ে এটাকে আবার মিশিয়ে দুধটাকে আস্তে আস্তে ঘন হতে দেবো। দেখো ঘন যখন হয়ে গেছে তখন আমি এখানে গাজরটা দিয়ে দেবো। এবার দিয়ে কিন্তু আমি ছোট এলাচও দিয়েছিলাম, সেটা আর দেখালাম না তোমাদেরকে। ছোট এলাচটা দিতে হয়, আর দেবে হচ্ছে তোমরা একটু কাজু কিশমিশ যে যেমন আর কি দাও সেরকম দেবে। এ দেখো দেওয়ার পরে দেখো আমি সব দিয়ে দিয়েছি। এটা আরো 10 মিনিট মতো হয়েছে। দেখো পুরো গাজরটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে আস্তে নিভিয়ে দেবো, নিভিয়ে দিয়ে সার্ভ করে নেবো। এইভাবে একবার অবশ্যই গাজরের হালুয়া করে দেখো, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, আমি যখন এটা নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়ে দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এভাবে কিন্তু অবশ্যই একবার গাজরের হালুয়া বাড়িতে করে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুব টেস্টি। এটা আজ আমি তোমাদের জন্যই আর কি বানালাম। তো এই দেখো ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। তা চলো বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার ট্রাই কিন্তু করো বাড়িতে।
বন্ধুরা, তোমাদের সবার সাথে গাজরের হালুয়ার রেসিপিটাও শেয়ার করা হয়ে গেছে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সবার সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। ততদিন বন্ধুরা খুব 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 ভালো থেকো, আর অবশ্যই একবার গাজরের হালুয়াটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। Tata, bye.